মাত্র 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 টাকা দেবে ষোলো।
মাত্র ষোলো হাজার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ হচ্ছে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুরহাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুরহাট থেকে আজকে আমরা রুবেল ভাইয়ের কিছু বাছুর আছে যেগুলো ভাই শুরু করতে থেকে আজকে
আজকে পনেরো হাজার রেট আছে।
পনেরো থেকে শুরু করতেছে চল্লিশ পর্যন্ত যেসব ষাঁড় বাছুরগুলো আছে আজকে রুবেল ভাই কেমন দাম চাচ্ছে। অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন যে ভাই ছোট ছোট বাছুর গরুগুলো একটু দর দাম জানান। তো আজকে আসেন আমরা একটু দেখাই দিই যে কেমন দাম চাচ্ছে রুবেল ভাই ছোট ছোট বাছুর, সেই চিত্র নিয়ে তুলে ধরবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমাদের ভাইরাল ম্যান রুবেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
হ্যাঁ দর্শক তো অনেকদিন আহ আপনার গরুর দরদাম জানে না, কারণ কি বাইরে
জি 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 জি। দর্শকে অনেক অনেক দর্শকে করছে যে রুবেল ভাই মারা গেছে।
মারা গেছে তাই? না না, রুবেল ভাই মারা গেলে হবে কেমনে ভাই? আজকেরা বাছুর আছে কত থেকে কত পর্যন্ত?
ভাই ষাট থেকে পনেরো হাজার তারিখ বছর আছে।
আচ্ছা, এগুলোর বয়স কেমন আছে?
এগুলা এক বছর চার মাস পাঁচ মাস।
আচ্ছা দর্শক এই ধরনের গরু দেখার জন্য কমেন্ট করতেছে, তো আসেন আমরা একটু দাম জানাই দিই।
জি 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 জি
তো শুরুতে যেটা দেখতে পাচ্ছি ভাই, ষাঁড় বাছুর, বয়স কত?
জি, চার বছর বয়স হচ্ছে এক বছর, সাইওয়াল।
এক বছর। শাহিওয়াল, শাহিওয়াল তো বলা যাবে না, এগুলো হচ্ছে দেশালের কোরাস শাহিওয়ালের সাথে।
জি, কোনটা এটা দেখেন আগে নাভিটা দেখেন।
হ্যাঁ দেখছি ভাই, আসলে শাহিওয়াল প্রকৃত যাকে বলে সেগুলো এদিকে পাওয়া যায় না ভাই।
জি ভাই,
এটা কত সাইজ দিয়েছেন? কত কত হলে দিবেন?
এ দাম চাচ্ছে পঁয়ষট্টি ভাইয়া। হ্যাঁ, ষাট হলে বিক্রি হবে ভাইয়া।
কত হলে দিবেন? ষাট।
জি
দর্শক ষাট হলে হবে। শুরুতেই দেখতে পাচ্ছেন।
জি, এক বছর।
বয়স কত বলেছেন? এক বছর।
জি
তারপরে দেখতে পাচ্ছি আরেকটা ষাট বছর,
হ্যাঁ, এটা কি বছর দেখেন দি ভাই, সাইওয়াল নাকি দেখেন?
ওই কোরাস, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল তো না, কোরাস।
হ্যাঁ জি,
আচ্ছা বয়স কত আছে ভাই?
এরে এই আট মাস।
হ্যাঁ কত কি চাইতেছেন?
এর দাম চাচ্ছে বাউন্ন,
ছাড়বেন কত কি হলে?
এটা আটচল্লিশের বিক্রি হবে ভাইয়া।
আটচল্লিশ।
জি
আচ্ছা দর্শক আটচল্লিশ হলে হবে। তারপরে দেখতে পাচ্ছি আরেকটা বাছুর, বয়স বয়স কত ভাই?
হ্যাঁ, আড়াই বছর। এরে দশ মাস।
দশ মাস। আহ কেমন কি চাইতেছেন?
এটা দাম চাচ্ছে বিয়াল্লিশ,
কত কি হলে ছাড়ার নিয়ত আছে?
এরে আটত্রিশ হবে।
হ্যাঁ আটত্রিশ হলে হবে।
জি,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছি তারপর আরেকটা ষাট বছর, বয়স কত?
আর একটা বছর আছে দেখেন, এই চার বছর। এরে আট মাস,
হ্যাঁ আট মাস। কেমন কি চাইতেছেন?
এটা দাম চাচ্ছে বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। ছাড়বেন কত কি হলে
এরে আটত্রিশ হবে
ভাইজান? তাহলে এটা কত হলে দেবেন একবারে?
ভাই, আটত্রিশ হবে। জি ভাই,
আটত্রিশ হলে হবে। আচ্ছা দেখতে পাচ্ছি তারপরে আরেকটা বয়স কত?
এটা কালা বছর। এটির এটার দাম আটত্রিশ চাচ্ছি।
হ্যাঁ, বয়স কত আছে?
বয়স হচ্ছে দশ মাস।
কত কি হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ হবে ভাইয়া, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা, তারপরে কি আছে ভাই?
একটা এই সেই আইডা।
বয়স কত ভাই?
এটির এক বছর।
হ্যাঁ, এক বছর। কেমন কি ছাড়ছেন?
এটা বিয়াল্লিশ।
কত কি হলে ছাড়বেন?
পঁয়ত্রিশ হলে বিক্রি হবে, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা, তারপরে কি আছে ভাই?
এই একটা আইডা বছর আছে।
বয়স কত এটা?
এটির দশ মাস।
হ্যাঁ, দশ মাস। কেমন কি চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি বত্রিশ।
বত্রিশ। ছাড়ার নিয়ত কেমন কি?
এটা তিরিশ হইলে হবে ভাইয়া, তিরিশ।
তিরিশ। আচ্ছা, তারপরে একটা দেশাল বছর, ষাট বছর।
হ্যাঁ, চার বছর।
বয়স কত ভাই?
এটির আট মাস।
হ্যাঁ, আট মাস। কেমন কি চাইতেছেন?
এটা দাম চাচ্ছি তিরিশ।
ছাড়বেন কত কি হলে?
পঁচিশ হইলে হবে একবারে, পঁচিশ, একবারে পঁচিশ।
পঁচিশ একবারেই নাকি কম আছে একটু?
না, ধামাকা অফার পঁচিশ।
আচ্ছা,
সে আগের ধামাকা অফার, চলে আসলাম ধামাকা অফারে।
তারপরে তারপরে এটা কি দেশি?
দেখেন একটা সেই দেশি, এটা আট মাস।
বয়স কত? আট মাস। কেমন কি চাইতেছেন?
এরে যাচ্ছি সাতাইশ,
হুম, সাতাশ। ছেড়ে দেবেন কত হলে?
নেওয়া দাম পঁচিশ, একবারে পঁচিশ।
পঁচিশ নাকি চব্বিশ? চব্বিশ নাকি চব্বিশ?
হ্যাঁ চব্বিশ, যান চব্বিশ, চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ। তারপরে দেখতে হচ্ছে আর একটা সাড়ে বছর।
আরে বছর এর দশ মাস, বত্রিশ, আঠাইশ।
বয়স কত এটা? হ্যাঁ, দশ মাস। কেমন কি চাচ্ছেন? কত কি হলে ছাড়বেন? আঠাশ।
হ্যাঁ আছে সাতাইশ।
আর একটু কমাবে না? কত? সাতাশ হলে হবে।
জি ভাই,
তারপরে দেখতে হচ্ছে আরেকটা বছর।
জি।
বয়স কত?
এর দশ মাস, দাম চাচ্ছি বত্রিশ, একবারে সাড়ে আঠাইশ হলে হবে, সাড়ে আঠাইশ।
হ্যাঁ, কেমন কি চাইতেছেন? ছাড়বেন কত কি হলে? সাড়ে আঠাশ নাকি আর একটু কম আছে?
না, আজকের পানির রেট, পানির রেট।
পানির রেট, পানির রেট।
হ্যাঁ, এই সেই গরু মাত্র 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 টাকা দেবে ষোলো।
হ্যাঁ, মাত্র ষোলো হাজার একদম নাকি কম আছে?
হ্যাঁ, না আর ধামাক আছে মাত্র মাত্র যদি এখন কেউ নেয় একদম চোদ্দ হাজার।
কত? হ্যাঁ জি, চোদ্দ হাজার।
এখন যদি কেউ নেয় বকনা মাসুর এদের আট মাস, মাত্র চোদ্দ।
বকনা বছর। বয়স কত? হ্যাঁ, আট মাস। চোদ্দ হাজার হলে দেবেন? মাত্র চোদ্দ হাজার।
জি ভাই,
তারপরে কি আছে?
এরে বকনা মাসুর এদের ছয় মাস।
হ্যাঁ, বকনা বছর। বয়স কত? হ্যাঁ, কেমন কি চাচ্ছেন? এই একটু সরাই দেন তো ওদিকে।
এদের
কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি কুড়ি হাজার।
ছাড়বেন কত হলে?
এরে আঠারো হাজার হইলে আঠারো।
হ্যাঁ, আঠারো। আচ্ছা, তারপরে কি আছে?
এটা আছে বকনা, এদের এটা হচ্ছে এক বছর।
বকনা। বয়স কত এটা? হ্যাঁ, কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি মাত্র পঁচিশ।
পঁচিশ হাজার।
হ্যাঁ, একবারে বাইশ, বাইশ।
বেচা কিনা বাইশ নাকি একটু কম আছে?
হ্যাঁ, এই জোড়া নিলে কম আছে।
কম আছে না একটু? একটা নিলে কত?
হ্যাঁ, একটা আচ্ছা পাঁচশো কম আছে, সাড়ে একুশ, একুশ।
একটা নিলে কত রাখা যাবে? কত? সাড়ে একুশ। তারপরে আরেকটা বকনা, এটা বয়স কত?
একটা মাত্র চব্বিশ।
চব্বিশ।
জি,
একটু সরাই দেন তো ওদিকে। বয়স কত আছে?
এর আট মাস।
হ্যাঁ, আট মাস। কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ,
কেমন কি চাচ্ছেন ভাই?
এরে চব্বিশ, বাইশ হাজার টাকা দেবে, বাইশ।
হুম, ছাড়বেন কত হলে? বাইশ। তারপরে বকনা আরেকটা, বয়স কত এটা?
সে একটা বকনা আছে সাইকেলের, এর আট মাস।
বয়স কত? হ্যাঁ, কত কি চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আটত্রিশ,
কত চাচ্ছেন?
আটত্রিশ।
বেচা কিনা?
পঁয়ত্রিশে যাবে।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
আজকে কতগুলো বাছুর ছিল এখানে?
আজকের বাছুর হচ্ছে আঠারো পিস।
আচ্ছা, দর্শক দর্শক যদি এইগুলো নিতে চায় তাহলে কি আর একটু কম বেশ রাখা যাবে?
ওখানে তিন পিস আছে। জি, হ্যাঁ রাখা যাবে, যাবে।
হ্যাঁ, কত পার পিসে কত কম রাখা যাবে?
পার পিসে পাঁচশো করে করে কম। হ্যাঁ,
পাঁচশো করে কম। আচ্ছা দর্শক, আমাদের রুবেল ভাই কিন্তু অনেকদিন যাবত আপনাদেরকে তার বাছুরগুলো গরুগুলো দেখায় না, তো আজকে আবারও দেখালাম। যদি ভালো লাগে অবশ্যই আপনারা রুবেল ভাইরে কল করতে পারেন, ভাই নাম্বারটা।
আমার হচ্ছে zero one three zero double six seven three six eight seven.
আচ্ছা,
দর্শক সবাই আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন। আপনাদের জন্য আমি দোয়া করি। খোদা হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ দর্শক, শেষ করতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।